জোয়ান। জোয়ানের ইংরেজি নাম হলো Ajwain. এটি একটি প্রাকৃতিক মশলা যা মূলত রান্নার স্বাদ এবং গন্ধ বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়ে থাকে এবং পাশাপাশি বিভিন্ন ভেষজ চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। এটি ছোট আকারের একটি বীজ এবং দেখতে কালচে সবুজ এবং স্বাদে তীব্র ও ঝাঁঝালো হয়ে থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই জোয়ান খেলে কি হয়, অর্থাৎ জোয়ান খাওয়ার বেশ কিছু উপকারিতা এবং পাশাপাশি কাদের খেলে এটি ক্ষতি হবে এবং খাওয়ার সময় কোন কোন বিষয়ে আপনারা সতর্ক হবেন, পরিপূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওটিতে। তো তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রথমেই আসুন এর যে উপকারিতা সে বিষয়ে আলোচনা করি। এবং এই জোয়ান আপনার এমন একটি উপকার করে থাকে যেটি আর অন্য কোনো মশলাই হয়ে থাকে না। সেটি হচ্ছে মেয়েদের এমন একটি সমস্যার জন্য এটি উপকার করে থাকে সেটা আর কোনো মশলাই হয় না। তা প্রথমে আসেন বলি, জোয়ান হজম শক্তি বৃদ্ধি করে। বদহজম, পেট ফাঁপা, গ্যাস এবং অ্যাসিডিটির মতো সমস্যা অনেকেরই আছে। তারা প্রতিদিন সকালে খালি একটু হালকা গরম পানির সাথে মিশিয়ে এই জোয়ান যদি অল্প একটু পরিমাণে খান তাহলে গ্যাস এবং পেটের সমস্যা দূর হবে। আবার অনেকেই রয়েছেন যাদের খাবার হজম করতে সমস্যা হয়, এই জোয়ান খেলে আপনার খাবার হজমে সহায়তা করে এবং পেটের সমস্যা দূর করতে থাকে। ওজন কমাতে সহায়ক। অনেকেই আছেন যে অতিরিক্ত ওজন বা স্থূলতায় বা ওবেসিটিতে ভুগছেন, তাদের জন্য খুব দারুণ উপকার করে এই জোয়ান, কারণ এটি মেটাবলিজম সিস্টেমকে বৃদ্ধি করে এবং পাশাপাশি আপনার চর্বি বার্ন করতে বা ফ্যাট বার্ন করতে সাহায্য করে থাকে। সকালে জোয়ান ভেজানো পানি যদি আপনি খেতে পারেন আপনার ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। গ্যাস এবং পেটের ব্যথা দূর করতে। অনেকেই আছেন মাঝে মাঝে তাদের পেটের ব্যথা হয়ে থাকে প্রচণ্ড গ্যাসের কারণে। এই জোয়ান খেলে আপনার গ্যাস কমে যাবে এবং এই পেটের ব্যথা আর থাকবে না। ঠান্ডা এবং সর্দি কাশি কমাতে। এই শীতে অনেকেই খুব ঘন ঘন ঠান্ডা এবং সর্দি কাশিতে ভোগ করছেন, যার কারণে বিভিন্ন ধরনের সমস্যা আপনার শরীরে দেখা দিচ্ছে। ঠান্ডা এবং সর্দি কাশি দূর করতে এই জোয়ান দারুণভাবে কাজ করে। গরম পানিতে জোয়ান যদি আপনারা সিদ্ধ করে এটা খেতে পারেন তাহলে আপনার ঠান্ডা এবং সর্দি কাশি কমে যাবে এবং পাশাপাশি এই গরম পানিতে যে ভাব ওঠে, জোয়ান ভেজানো পানি গরম করার পরে যে ভাবটি ওঠে সেটি যদি আপনারা নিতে পারেন বা জোয়ানে যদি চাতে একটু জোয়ান মিশিয়ে আপনারা খেতে পারেন তাহলে কিন্তু আপনার ঠান্ডা এবং সর্দি কাশি অনেকাংশেই কমে যাবে।
রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। অনেকেই আছেন যে অতিরিক্ত রক্তচাপে ভুগছেন। অতিরিক্ত রক্তচাপ কিন্তু আপনার কিডনির জন্য ক্ষতিকর এবং হার্টের জন্য ক্ষতিকর, পাশাপাশি আপনার স্ট্রোকের একটা ঝুঁকি থেকেই যায়। আপনার যদি এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ না করতে পারেন তাহলে যে কোনো সময় আপনার একটি বিপদ ঘটতে পারে। এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে ঘরোয়া প্রতিকার হিসেবে আপনারা এই জোয়ান ব্যবহার করতে পারেন। এরপরে আসেন বলি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে। জোয়ানে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যেটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। মুখের দুর্গন্ধ দূর করে। অনেকে আছেন যে তারা নিয়মিত দাঁত ব্রাশ করার পরেও আপনার তাদের গালে বিভিন্ন ধরনের দুর্গন্ধ পাওয়া যায়। আপনারা যদি মুখের দুর্গন্ধ স্থায়ীভাবে দূর করতে চান তাহলে জোয়ান চিবিয়ে খেলে মুখের দুর্গন্ধ কমে এবং মুখ গহ্বরে বা মুখের ভেতরে যে ব্যাকটেরিয়া থাকে সে ব্যাকটেরিয়াও কিন্তু দূর হয়। সবশেষে একটি গুরুত্বপূর্ণ উপকারের কথা বলি। যারা জানেন যে আমাদের মায়েদের প্রতি মাসে মাসিকের একটি ব্যাপার থাকে, এই ঋতুস্রাবের সময় অনেকেই আছেন যে প্রচণ্ড পেটে ব্যথায় ভোগেন এবং এই ব্যথাটি আসলে তীব্র থেকে তীব্রতর হয় অনেক সময়, যার কারণে অনেকের ওষুধও লাগে। এই পিরিয়ডের ব্যথা যদি আপনারা কমাতে চান তাহলে এই জোয়ান ভেজানো পানি আপনারা খেতে পারেন, আপনার পিরিয়ডের ব্যথা অনেকাংশেই কমে যাবে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এত উপকারের ভিতরেও এই জোয়ান খেলে কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিকও রয়েছে, সেটি আসেন জেনে নিই। রক্তপাতের ঝুঁকি। এই জোয়ানে রয়েছে থাইমল নামক এক ধরনের উপাদান, যেটি রক্তপাতের ঝুঁকি বৃদ্ধি করতে পারে। বিশেষ করে যদি কারোর রক্ত জমাট বাঁধার মতো সমস্যা থেকে থাকে তারা কখনোই এই জোয়ান খাবেন না, তাহলে আপনার রক্তপাতের ঝুঁকি বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত খাওয়ার ফলে গ্যাস্ট্রিকের সমস্যা। অনেকেই আছেন উপকারিতা জেনে অনেক অনেক বেশি জোয়ান খাওয়া শুরু করেন। অতিরিক্ত জোয়ান খেলে আপনার পেটে জ্বালা বা গ্যাস্ট্রিকের মতো সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় ঝুঁকি। গর্ভবতী মহিলাদের জন্য অতিরিক্ত জোয়ান খাওয়া একেবারেই নিরাপদ নয়। বেশি বা অতিরিক্ত খেলে আপনার গর্ভপাতের মতো ঝুঁকি বাড়তে পারে। অ্যালার্জি। অনেকেই আছেন যাদের যে কোনো কিছুতে আসলে অ্যালার্জি হতে পারে, নির্দিষ্ট কোনো খাবারে অনেকের অ্যালার্জি হয় না। তো যা যদি কারোর এই জোয়ান খেয়ে অ্যালার্জির সমস্যা দেখা দেয়, ত্বকের চুলকানি বা ফোলাভাব, এগুলো যদি আপনারা লক্ষ্য করেন অবশ্যই আপনারা এই জোয়ান এড়িয়ে চলবেন। এরপরে আসেন বলি শিশুদের জন্য সতর্কতা। শিশুদের জন্য জোয়ানের মাত্রা খুবই সীমিত রাখতে হবে, এটি বেশি দিলে কিন্তু পেটের সমস্যা দেখা দিতে পারে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, পরিশেষে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে জোয়ান কিন্তু সেবনের নিরাপদ উপায় রয়েছে।
নির্দিষ্ট মাত্রায় জোয়ান খাওয়া ভালো। সমস্যায় পড়লে, বেশি সমস্যা হলে চিকিৎসকের অবশ্যই পরামর্শ নিন। বিশেষ পরিস্থিতি যেমন গর্ভাবস্থা, অসুস্থতা থাকলে ডাক্তারের অনুমতি ছাড়া কখনোই জোয়ান ব্যবহার এড়িয়ে চলুন। আপনার যদি বিশেষ কোনো শারীরিক সমস্যা থাকে তাহলেও জানালে আরও নির্দিষ্ট তথ্য দিয়ে আপনাদেরকে সহায়তা করতে পারবো। তো পরিশেষে একটি কথা বলতে চাই, জোয়ান অবশ্যই আপনারা পরিমিত নির্দিষ্ট পরিমাণে খাবেন, কখনোই অতিরিক্ত খাবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।